এবার কলকাতা পুলিশের মাঠ শুরু হবে, এটা আমরা সকলেই জানি এবং সকলেই নিজে নিজে আইডিয়া করে নিয়েছে ক্যালকাটা পুলিশের মাঠ হয়তো ভোটের পরে হবে, এটা নিজস্ব চিন্তা ভাবনা। আমি বলছি যে সবাই মনে করেছিল তাই, কেন এসআইআর এর খসড়ার লিস্ট বাড়ানোর কথা ছিল ফেব্রুয়ারির চোদ্দ তারিখ, সেটা কিন্তু পিছিয়ে হয়ে গেছে প্রায় আঠাশ তারিখের দিকে। অর্থাৎ যেহেতু লিস্ট পিছিয়ে গেছে, ভোটের ঘোষণা কিন্তু অনেকটা পেছন থেকে হবে, প্রায় মার্চের দশ তারিখ। সেই জন্যে ক্যালকাটা পুলিশের যাদের মাঠ করবে, তোমরা ধরে নিয়েছো ভোটের পরে, আমি বলছি যেহেতু পিছিয়ে গেছে, পরীক্ষা নেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু আগে হওয়ার সম্ভাবনা নেই, এটা কেউ বলতে পারবে না। যদি ভোটের আগে মাঠ হয়ে যায়, সেক্ষেত্রে যারা বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল পুলিশে ফেল করেছিলে তারা কিন্তু সংশয়ে থাকবে। সেই জন্যে বলবো তোমরা রিস্ক নিও না, তোমরা একদম নিজের প্র্যাকটিস একশো পার্সেন্ট ভাবে শুরু করো। কারণ যারা বিশেষ করে ছয় কুড়ি বা সেম সেমভাবে পাশ করেছো, তারা যদি মাঠ লুজ করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা আবার একটা সংশয়ে পড়ে যাবে, মাঠ ফেল করার চান্স থাকবে। সেই জন্যে সবাই শুয়ে পড়েছে, যারা ভালোভাবে মাঠ পাশ করেছে তাদের দিক তাকিয়ে লাভ নেই। বিশেষ করে যারা ফেলুয়র অর্থাৎ ফেল করেছে বা খুব টাইট ওই পাশ করেছে, তাদেরকে আমার সাজেশান, তুমি নিজেকে হান্ড্রেড পারসেন্ট রেডি রাখো। কারণ মাঠে দেড় ঘন্টা প্র্যাকটিস করলে পড়াশুনোর কোনো ক্ষতি হয় না। সেই জন্যে একটা ধারাবাহিক practice, jogging, free hand exercise, stride, এই টাইপের এক্সারসাইজটা রাখতেই হবে। তাহলে কিন্তু তুমি শর্টে যদি বলে যে মাঠ এখান থেকে এক মাসের ভিতরে হবে, তোমার দ্বারায় মাঠ পাস করা সম্ভব। কিন্তু যদি মনে করো যে যে ঠিক আছে দেখে নেব, এটা কিন্তু দেখে নেওয়ার জায়গা না। সেই জন্যে তোমাদেরকে বলবো যে যারা ক্যালকাটার ক্যান্ডিডেট, তোমরা ধরে নাও ভোটের আগেই মাঠ, কারণ যদি মার্চের দশ তারিখে ভোট ডিক্লিয়ার হয়, এখনও কিন্তু এক মাসের বেশি সময় আছে। চোদ্দো থেকে কুড়ি তারিখের ভিতরে যদি ক্যালকাটা পুলিশের রেজাল্ট, রিটিন রেজাল্ট দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু মাঠ ভোটের আগে হবে। সেই জন্যে তোমরা রিস্ক নিও না, তোমরা একদম প্রপার গাইডেন্সে তোমরা প্র্যাকটিস করো। এবং বিশেষ করে যারা আমার সাবস্ক্রাইবার বা যাদের কাছে নতুন ভিডিও পৌঁছাচ্ছে, প্রতিদিনের শিডিউল আমি ওয়ার্কআউটগুলো ছাড়ি, তা আমার সাথে থাকো। এবং তোমরা ক্যালকাটা পুলিশের জন্য যারা চিন্তিত, তারা কিন্তু কোনো রকম সমস্যা নেই, তোমরা একদম প্রপার ওয়েতে যেটা সাজেশান দিলাম যে যদি পরে হয় সেক্ষেত্রে কিন্তু সেটাও কিন্তু খুব বেশি সময় নেই। এপ্রিলের ফার্স্ট উইকে ভোট হয়ে গেলে কিন্তু তোমাদের দু আড়াই মাসের বেশি সময় নেই। এটা খুব যে বিশাল আহামরি সময় সেটাও না। সেই জন্যে বলবো তোমরা নিজেকে প্রস্তুত রাখো, আড়াই মাস সময় চাকরির জন্য এটুকু করতে হবে। আর বিশেষ করে এসআই মেন দেবে যারা, তাদেরকে বলবো এমনি শরীর ফিট রাখতে গেলে প্রতিদিন আধ ঘন্টা নিজের শরীরের জন্য শরীর চর্চা করার খুবই প্রয়োজন। সেই জন্যে নিজেকে ফিট রাখতে হবে, নিজেকে ফিট রাখতে হবে। আবার কলকাতা পুলিশের মাঠও আছে, সেই জন্যে এক ঘন্টা সময় সকালবেলা তোমরা যারা এসআই এর ক্যান্ডিডেট তাদেরকেও বলবো যে এক ঘন্টা ওয়ার্ক মানে ফিজিক্যাল ওয়ার্কে থাকতে, সেক্ষেত্রে কিন্তু তোমার পড়ার কোনো ক্ষতি হবে না। সেই জন্যে আবার এক একবার বললাম, যদি ভোটের আগে হয় শুরু করে দাও, ভোটের পরে হলেও আড়াই মাসের বেশি সময় নেই, সেক্ষেত্রে কিন্তু খুব বেশি সময় না। সেই জন্যে নিজেকে সর্বদা প্রস্তুত রাখো, কারণ চাকরিটা তোমার পেতেই হবে।